আমার দিকে ছেলে দেখো, নাম যার বামা খেপা, তারাপীঠে চলো, এখনো কি বলে? জয় তারা লোভ তারা, জয় তারা কাম তারা, জয় তারা মোহ তারা, জয় তারা আশ্চর্য তারা। তাহলে তারা তারা ছাড়া হবে না। সেই তারাপীঠে বামা খেপার ভোগ আগে হবে, তবে মা কালীর ভোগ বাবা পরে হবে।
মা কালীর ভোগ পরে হবে,
ওরে তোমার জানা নাই দাদু, ওরে
মা কালীর ভোগ পরে হবে।
সেই কৌশিকী অমাবস্যায় তিনি সিদ্ধি লাভ করেছিলেন। তারাপীঠের বামা খেপা করে নাই? হ্যাঁ, আরে মোনাকাটার দলে কি বলছে রে? বলছে কলিযুগে কি আছে, কটা বিটি ছেলেকে দেখে প্রচার করা যাবে? হ্যাঁ, এরা তো বিটি ছেলে, এদেরও যেমন পোশাক পরায় বাচ্চা মেয়েদেরকে দেখলে হবে না। আমার মারা কত সুন্দর ঘোমটা দিয়েছে দেখো, হ্যাঁ দেয় নাই? আর কত সুন্দর। আর একটা ছোট্ট পাড়া কথা বলে যায়, ওরে সতী নারী কেমন ধারা বিশ্ব দুনিয়ায়। এই বীরভূম জেলায় কেন্দ্রবিল্ল গ্রামেতে অজয় কুলে বাসরে ছিল নাম যাহার জয়দেব গোস্বামী। ওরে বলো, একদিন গীত গোবিন্দ রচনা করিলেন, হাইরে মরি হায়, কি বলিব ভাবের কথাই আপনাদের জানাই। উনি নিন্দা করছেন না, মেয়েদের নিন্দা করছে, বউদের নিন্দা করছে, বৌমাদের নিন্দা করছে, শাশুড়িদের করছে। আবার গীত গোবিন্দ রচনা করিল, ওরে সেই জন ভক্ত জানি আপনারা জ্ঞানী জনে শুনুন তার কাহিনী। এটা কলিকালের ছেলে, কলিকালের বউ কি? হ্যাঁ, এটা তো কলি, এটা তো কলি, কলি মানে একাল একাল। এমন সময় কি হইল, জয়দেব পরে হায় গীত গোবিন্দের বাকি অংশটুকু লিখতে পারে নাই। লিখেছেন কি? সরগরল খণ্ডন মম শিরসি মন্নম দেহি পদপল্লব মুদরম। জয়দেব লিখতে না পারে, আমার রাধা রানীর যুগল চরণ গোবিন্দের মাথায় ওরে কেমন করিয়া দেবে সেজন, হাইরে মরি হাই। ওরে কত বড় ভক্ত সেজন কলির মাঝেতে রয় না। গীত গোবিন্দ রচনা করলেন, শ্লোকের বাকি অংশটুকু লিখতে পারলেন না। তিনি লিখলেন যে রাধারানী চরণ দুখানি কৃষ্ণের মাথায় কেমন করে দেব, জগতের প্রতি তিনি বিশ্বম্ভর বিশ্বের পিতা, যে জগতের সৃষ্টি, তাহলে তার মাথায় তো দেওয়া যাবে না। নিত্য নিত্য জয়দেব আমার গঙ্গা স্নানে যায়, তার স্ত্রী পদ্মাবতী আপনাদের জানাই, আগে স্বামীর সেবা পদ সেবা করে, ওরে শয়নেতে নিয়ে যায় বাবা হাতে ধরে ওরে। স্বামী যখন শয়নেতে যায় একটু প্রসাদ জানি, ওরে জয়দেবের পাতে পেতে নাই গো হাত পেতে যে শুনি। প্রসাদ দিতেও হয় না, প্রসাদ নিতেও হয় না, প্রসাদ পেতে হয় না, কি বলছেন ঠাকুর মশাই? তাই তো? তাহলে প্রসাদ পেতে হয়। আমরা যা গৌরহরির চরণে পঞ্চতত্ত্বের চরণে নিবেদন করি সেটা হচ্ছে প্রসাদ, আর গোবিন্দ যেটা খেয়ে উগলিয়ে দেয় সেটা হচ্ছে মহা মহাপ্রসাদ, নাকি বলছেন? ইচ্ছিষ্ট যা দেয় গৌরহরি বলুন ভগবান বলুন, আমরা সেই ভক্তবৃন্দ মহাপ্রসাদ বলে গ্রহণ করি। এমন সময় সুন্দরভাবে একদিন ভগবান এই কলিযুগের মধ্যেখানে সেই কৃষ্ণধন তিনি নেমে এলেন জয়দেবের দরজায়।
হ্যাঁ ঠিক ঠিক।
আসল জয়দেবের রূপ ধারণ করে তিনি দরজায় এসে দাঁড়ালেন। পদ্মার কাছে বলছে, পদ্মা তাড়াতাড়ি আজকে আমাকে সেবা দাও। পদ্মা বলছে, তুমি আগে গোবিন্দ সেবা না করে তুমি নিজে সেবা নেবে? বলল, আমি ক্ষুধার্ত, আমার বড় খিদে পেয়েছে, আগে নিজে সেবা করব, পরে আজ গোবিন্দ সেবা দেব। বলে বেশ ঠিক আছে। সতীর দেবতা প্রতি জীবনের সার, পুজিতে এসেছি ভাবে চরণ তাহার। তুমি আমার স্বামী, স্বামীর আজ্ঞা আদেশ পালন করতে হয়। প্রতিটা স্ত্রীর কর্তব্য ধর্ম, তার আচার একে পালন করতে হবে। কর্তব্য পালনের নাম ধর্ম। ধী ধাতু মনোপ্রত্যয় করে ধর্ম। ওই জন্য আমাদের প্রথম ভাগ বই লেখা আছে কলিতে, দেখবেন বিদ্যাসাগর, আমরা ধারাপাত পড়ি পড়ি না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি লিখেছেন কর কর, তার নিচে লেখা আছে কি ধর ধরো, আর তার নিচে লেখা আছে কি ঝড় অইবিনের ঝড়, নাকি বলছেন? কর্মময় জগতে কর্ম করতে গেলে ধৈর্য করতে হবে, আর ধৈর্য যদি না করা যায় কাল বৈশাখী ঝড় উঠে যাবে। তাহলে আপনাদের এদিকে জল ঝড় হয়েছিল নাকি? হয়েছিল? আমাদের ওদিকে হয়েছে নাকি দাদা? তাহলে সেই ঝড়টা উঠে যাবে। সঙ্গে সঙ্গে আমার তাড়াতাড়ি পদ্মাবতী
আরে
স্বামীর সেবা দিল। ওরে জয়দেবে জ্ঞানে ভগবান গো, ওরে কলিতে নেমে এলো। এই বলিয়া সেবা দিয়ে পদ সেবা করে, শয়নেতে আছে আমার গোবিন্দ বল ধরে। শয়নে আছে, সঙ্গে সঙ্গে শয়ন দেখে পদ্মা তৈল মর্দন করছে, অর্থাৎ তেল দিয়ে ভালো করে, যেমন জয়দেবকে নিত্য নিত্য পদসেবা করে, সেই রকম তারা গোবিন্দ্র পদসেবা করছে। পদসেবা করতে করতে কখন ঘুমিয়ে গিয়েছে। আস্তে আস্তে কি হলো, কি হলো?
আর খেপা বাদ দাও তো।
আপনি মাথা ছিটছি যাচ্ছে নাকি? কি আছে? কি গানটা বড় হয়েছে না ছোট হয়েছে? আপনার ভিতের মাপ কয় ইঞ্চি আছে? যতটুকু বড় করার দরকার ততটুকু হবে, গানের মধ্যে ফরম কাটবেন না। কি বলিব ভাবের কথা, জানেন মহাশয়। ওরে এই বলিয়াই আপনারা শুনেছেন তথায়। সঙ্গে সঙ্গে ছোট ছোট করে বাজাও তো একটু দাদা। এমন সময় করেছে কি, ভগবান যে লিখতে পারে নাই জয়দেব, বাঁকা হাতের সুন্দরভাবে লেখা তিনি ভগবান সম্পূর্ণ করেছিলেন না। এই কলিযুগের মধ্যেখানে তার স্ত্রীকে দেখা দিলেন। সঙ্গে সঙ্গে এমন সময় গঙ্গা স্নান করে সে জয়দেব দাঁড়েতেই দাঁড়িয়েছে, আর পদ্মাবতী নিত্য নিত্য যেমন স্বামীর একটু থালায় প্রসাদ নাই, সেই রকম যে প্রসাদ একটুখানি বদনেতে নিয়েছে, আর সঙ্গে সঙ্গে হয়েছে কি জানেন, আমার ঘরে জয়দেব বাহিরে জয়দেব পদ্মাবতী জানি গো,
ঘরে জয়দেব বাইরে জয়দেব পদ্মাবতী জানে গো।
পড়ে গেছে ফের সেজন জানেন মহাজ্ঞানী।
পরে গেছে ফেরে সজন জানেন মহাজ্ঞানী গো।
পদ্মা ভাবে কি হলো
পদ্মা ভাবে একই হলো,
আমার জয়দেব ঘরে বলো।
পদ্মা ভাবে একই হলো।
পদ্মা বলছে কি হইল, আমার ঘরে জয়দেব আর বাইরে জয়দেব এলো। পদ্মাবতীকে বলছে জয়দেব, পদ্মাবতী তুমি কেমন সতী নারী, নিত্য নিত্য তুমি আজকে আমার আগে সেবা নিয়ে নিলে কেন? নিশ্চয়ই মনে হয় তুমি নিত্য নিত্য সেবা নাও। বললো না, আমার স্বামী যেজন আছে ঘরে তার সেবা দিই প্রত্যেক দিন নিত্য নিত্য ধরে, তবে আমি একটু প্রসাদ দিই তার পাতে। বলে চলো, হাতে ধরে গোবিন্দের মতো নিয়ে চলে গেল। আর কি আমার থাকতে পারে শ্যাম চিকন কালো। ভগবান গেছে চলে, গীত গোবিন্দ খুলেই আমার দেখিবারে পাই। শ্লোকের বাকি অংশটুকু লিখেছে আমার শ্যাম রায়। মকরন্দ গন্ধ তখন নাসিকাতে গেল, পদ্মাবতীর পায়ে এসে জড়িয়ে ধরল। ধন্য তুমি নারী গো বিশ্ব চরাচরে, এতদিন ধরে গীত গোবিন্দ রচনা করলাম, দেখো আজকে মোরে আমি গোবিন্দ দর্শন করতে পেলাম না পদ্মা, হাই রে মরি হাই। কলিযুগের নারী তুমি ধন্য বটে এই যে আলয়, ও একটু প্রসাদ দাও না পদ্মা আমার বদনে শুনি। সেদিন দেখো আপনারা জানেন মহাজ্ঞানী, সেই একটু প্রসাদ বাবা নিয়ে নিল হাই। ওরে আমার পাল্লাদার তোমারে জানাই, কেমন আমার নারী দেখো বিশ্ব দুনিয়ায়, তাই বলি তোমার কাছে মিথ্যা বলি নাই। কলিযুগের নারী একটা সৌন্দর্য আছে, এই রকম প্রমাণ আছে, কথাই আমার নয় তো কথা মিছে।
আর তুমি মেয়ে ছেলেকে নিন্দা করছো, ধরে ঠুকে দেবে, খবরদার ওইসব বলিও না। এখনকার মতো ভেবো না, ভেবেন এইরকম কই সে পালিয়েছে, সত্যি পালিয়েছে। এইরকম একটা ধানি লঙ্কা, বুঝতে পারছেন, ছোট্ট পাড়া লঙ্কাতে ঝাল দেখে মানুষ ঝাল খায়, করলাতে তিতো আছে দেখে তিতো খায়, আর যদি মনে করুন আঁকে মিষ্টি আছে তাই তো মানুষ খায়, আর যদি শশা তিতো হয় তখন খাবে? বাজার থেকে 40 টাকা দিয়ে কিনে আনবে, রোজার মাস চলছে এখন, 40 টাকা কিলোতে যদি কিনে আনে, শশা যদি তিতো হয় মানুষ খায়? ঠাকুরমশাই থু করে ফেলে দেবে, তাহলে জেনে শুনে খেতে হবে, আর না জেনে শুনে খেলে পরে বিপদ আছে নাকি বলছেন? তা এমন সময় এইরকম বুড়ো জামাই, এই দেখেছেন না আমার দাদু একদিন শাশুড়িকে মেডিকেল টেস্ট করিয়েছিল, পরীক্ষা দিয়েছিল, মেডিকেল টেস্ট দেখেছেন? হ্যাঁ, তা ওই দক্ষ রাজা 60টা কন্যা ছিল, 60টার মধ্যে চন্দ্র 27টা, অশ্বমণি 13টা, একাদশ রুদ্র 11টা, ধর্ম 8টা, আর তেচকে মাল ছিল একটা, যেমন কানা বেগুন তেমনি ডোগলা খরিদ্দার, বুঝতে পারছেন? হ্যাঁ, এ নিয়েছে। তা তখন বলছে, শাশুড়ি বলছে, বাবারে আমি জামাই বরণ করব, জামাইকে তো বরণ করতে হবে। ওই ষাঁড়ের মতো দেখে পিঠে ইয়াম্মা গাড়ি করেছে, মারুতি গাড়ি মনে করছে, বুড়ো ষাঁড়টাকে নিয়ে এসেছে, বুঝতে পারছেন? আর সোনো পাউডার কোথা পেয়েছে? শ্মশানে ছাই ভস্ম মেখেছে নাকি বলছেন? আর এখনকার মতো মোষের আমাদের যে হাতে দর্পণ নাই একটা, দেখবেন বিয়ের সময় নাই না, ও তখন মোষের শিঙা নিয়েছে, শিঙা দিয়ে বলছে তাহলে বরযাত্রী কোথা পাবি? বলছে ভূত আর পেরেত নন্দী ভিরিঙ্গি সঙ্গে যাবে, আর নারদ গিয়েছে দু ঢাকের মাদল। তা নারদ তখন মেনকাকে বলছে, দাদু দিয়ে ঠাকুমা, জামাই বরণ করতে গেলে, বরণ করতে গেলে তো একটা ঈশ্বর মূল দিতে হয়, মানে ইস্যু মূল দিলে পরে কোমরে উদয় নাক বাঁধা আছে দেখবেন, আর সঙ্গে সঙ্গে সুরসুর করে পালাবে, আর মালটা শটাম করে পড়ে যাবে, আর একবারে মেডিকেল টেস্ট হয়ে যাবে জামাইয়ের, জামাই কাঁচা না পাকা, বুঝতে পেরেছেন? সঙ্গে সঙ্গে একবারে যেই দিয়েছে, আর ষাঁড়ের পিঠে চেপে যেই নেমেছে, আর মাল একটু বরণ করতে গিয়েছে, আর ঈশ্বর মূলের গন্ধ নাকে চলে গিয়েছে, সাপ দৌড় ধরেছে, আর সরাম করে মালটা খুলে গিয়েছে। সেই জন্য বাউল একটা গান দিয়েছিল, ও মেনকা মেনকা মাথায় দিল ঘোমটা,
ও মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা। ও মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা।
ও তুই বেচে কুচে করলি জামাই চিরকালের ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা। এখন বাউলে কি বলছে? ঘন্টালো ঘন্টালো ঘন্টা,
মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা।
তাহলে শাশুড়িকে জামাই সে কালে লোক হয়ে পরীক্ষা করেছে মেডিকেল টেস্ট। আর এখন কি হয়েছে, আমাদের দেশ বিদেশে পাসপোর্ট ভিসা হয়ে যাচ্ছে, একবারে হেলিকপ্টার বলুন এরোপ্লেন বলুন একবার চলে যাচ্ছে, যাচ্ছে না? আমি কি বলেছিলাম, এদের যা ছিঁড়ি, সকালবেলায় দেখাশোনা, দুপুরবেলায় বিয়ে, আর সন্ধ্যেবেলায় বউটা এলো টাটকা ছেলে নিয়ে।
বেশ বেশ।
আর আমাদের যুগে হয়েছে ডক্টর হরগোবিন্দ খুরানা টেস্ট টিউবের দ্বারাই একটা বাচ্চা তৈরি করে দিচ্ছে, তাই না? আর এখন দিচ্ছে বলুন দেখিনি 24 ঘন্টা পোলট্রির বাচ্চা তৈরি হয়েছে নাকি, হয় না? তাহলে এতে কি পার্থক্য আছে? যে প্রাকৃতিক আমরা মধ্যেখানে প্রকৃতির মধ্যেখানে বাস করছি, সর্ষে, ধান, আলু, গম, আখ, কত ফসল এই মাটির মধ্যেখানে ফলাইছি নাকি দাদা, হচ্ছে না? তাহলে কত নিত্য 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 করছে বলুন দেখিনি। তা তোমার শান আছে? তুমি খবরদার কলিযুগের মধ্যেখানে নিন্দে করো না। সব বাদ দিয়ে কলির রাজাকে জানো? কলির রাজা হচ্ছে দুর্যোধন। কলির রাজা হচ্ছে দুর্যোধন। তখন শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের পর তিনি বলেছিলেন, হে আমি যখন চলে যাব গোড়া রূপে, তখন কলির রাজা কে হবে? বলে আমি যাব। বলে বিয়াই মশাই আমি যাব কলির রাজা হয়ে। এই কলির রাজা হচ্ছে দুর্যোধন। তাই তো বলেছে ধন্য ধন্য সর্বযুগ কলিযুগ সার, যে যুগে গৌর হলেন আমার চৈতন্য অবতার।
তার
হ্যাঁ, এর মতো জানেন আমার দাদু, এইরকম দাদু একদিন মাল খেয়েছে, নাতিকে বলছে ওরে নাতি ভাই তোদের একটুখানি ফাঁস কাটে চুল্লু খেয়ে দেখতে হবে কেমন লাগে। তা বলছে আমাদের তো গুড় বাকরের মাল, দেখো তুলে কেমন খাওয়া যায়। ও ফাঁস কাটে চুল্লু একটু খেয়েছে, দিয়ে ওই ধুতি পরেছিল, বুঝতে পারছেন ধুতি, ওই যে পয়সা, এই যে আমার যুগের মাল পড়ে আছে, ধুতি, চাদর, মোবাইল, পেন সব আমার যুগের। ওদের যুগে তো কিছুই ছিল না, তখন তালের পাতায় লেখা ছিল নাকি দাদা? হ্যাঁ, এক জায়গায় কালি আর এক জায়গায় দোয়াত ছিল, ছিল না? হ্যাঁ, এখন কালি দোয়াত সব এক জায়গায় হয়ে গেছে নাকি? সঙ্গে সঙ্গে ও তখন মনে করুন একবারে ছেলে কোনোকে বলছে ভাই ওই ডিজে বক্সটা বাজাতো। এই দেখুন শিবিকের মতো চলে এসেছে মদা কুকুররা, বুঝতে পেরেছেন? হ্যাঁ, যে ডিজে বক্স বাজাইতে লেগেছে আর লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স করতে লেগেছে। আর এরকম ধরো ঘর ছিল, ঘরের বাইরে যাই বেরোতে গেছে ড্রেন ছিল, শালা চিত হয়ে পড়েছে। আর মাল তো খেয়েছে মাংস দিয়ে ভালো করে। তখন গল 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 করে বমি করতে লেগেছে। আর দুটো মদা কুকুর কোথা ছিল, তারা জিভ দিয়ে চাটতে লেগেছে। রে মনে মনে ভাবছে তাহলে বোধহয় নুনুর মা চুমু খেয়েছে, নেশা হয়ে গেছে তো। মনে মনে ভাবছে তাহলে নুনুর মা বোধহয় চুমু খেয়েছে। খানিকক্ষণ পরে ওই মদা দুটো চেটে চেটে গালটাকে মুখটাকে একবারে ঠ্যাং দুটো সুরধ্বনি গঙ্গার মতো চুচু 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 করে দিতে লেগেছে। এ মনে মনে ভাবছে তাহলে বোধহয় নুনুর মায়ের চুমু খাইয়ে হইল না, তাহলে বোধহয় গরম জল দিয়ে মুখ ধোয়াইছি। বলছে নুনুর মা এত চুমু খাইয়ে হইল না রে, আবার গরম জল দিয়ে মুখ ধোয়াইছিস কেন? তা ধরুন গরম জল দিয়ে মুখ ধুইছে, কুকুরের তো একটা কর্ম আছে। কলিযুগে কুকুর দেখবেন গেটের লেখা থাকে কুকুর হইতে সাবধান লেখা থাকে না? আবার টনি মনি বিল্টু মিল্টু আমরা সব চেন দিয়ে বেঁধে নিয়ে চলে যাই, কিন্তু মানুষকে বিশ্বাস নাই নাকি? পাপাই তাতাই কত নাম দেয়, কি ঠাকুর মশাই দেয় না? গেটের লেখা থাকে কুকুর হইতে সাবধান। তাই এবার ধরুন মদা মেদি সব দিয়েছে, খানিকক্ষণ পরে দেখছে বাবারে একটু শান হয়েছে, তখন দেখছে মদা আছে মেদি আছে সবাই আছে, এরা যদি সবাই আমাকে দেয় তাহলে একবারে ভগীরথের মতো গঙ্গা যে এনেছে একবার ভেসে তো চলে যাবো ট্রেন দিয়ে। ও তখন কি বলছে, হ্যাঁ রে নুনুর মা, তুই আমাকে চুমু খেতে যাই না? না মনে ঝাঁটার বাড়ি মারাই ভালো, খবরদার এত গরু ছাগল মরল আষাঢ় মাসে তোমার মরণ হয় না? বলে সবারই মরণ হবে, আমার হইল না। তাহলে এই দাদুর কেমন ভাব দেখেছেন? ও মনে মনে ভাবছে তাহলে বোধহয় নুনুর মা আমাকে চুমু খাইছে। তাহলে আমার যুগে দেখুন কত সুন্দর, হ্যাঁ সুইচ টিপলে জল বেরিয়ে যাবে, যাবে না? রিমোট টিপলে গাড়ি খুলে যাচ্ছে, রিমোট টিপলে মনে করুন একবারে কোন ফোল্ডার বেরিয়ে যাচ্ছে, যে গানটা নেবেন। আমাদের মধ্যেখানে আশ্চর্য বার্তা, মহাভারতের একটা কথা ছিল, কি আশ্চর্য কি বার্তা পথ বলি কারে, কুঞ্জনা সুখে হয় এই চরাচরে। নাকি বাড়ি আনতে গেছিল ধর্মরূপী বক সেজে সরোবরে ছিল। বার্তা মানে কি খবর, দিল্লির খবর আমরা এখানে বসে বসে মোবাইলের ভেতরে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না কি? বার্তা মানে কি খবর, আশ্চর্য কি, মানুষ বেঁচে আছে এটাই আশ্চর্য। মরা খুব সহজ, যেমন রাস্তাঘাটে কুকুর ভেড়া মানুষ মরিয়ে থাকে তারা পড়ে থাকবে, কদিন পরে দেখবেন না কুকুর যেমন মরে পড়ে থাকে তেমনি মানুষ মরিয়ে একদিন পড়ে থাকবে। তাহলে মরাটা খুব আশ্চর্য, বাঁচাটা খুব কঠিন, বেঁচে থাকাই আশ্চর্য, মরা তো খুব সহজ বাবা। তাহলে আশ্চর্য সঙ্গে সঙ্গে সেই দিন মনে করুন একবারে কি হলো না, সঙ্গে সঙ্গে একবারে সেদিন বার্তা দিয়ে দিল, খবর দিয়ে দিল, আশ্চর্য দিয়ে দিল। আশ্চর্য কি, বেঁচে থাকা মরা খুব সোজা, বার্তা মানে খবর। সুখীকে আপনার তিনতলা বাড়ি আছে, আপনি সুখী না? চারটে গাড়ি আছে না, সুন্দর রমণী আছে না, দিন রাত্রি বেলা 12টায় শাক অন্ন সিদ্ধ করে যে খেতে পারে তার মতো সুখী লোক কেউ না এই সংসারে। আর 4টে বেজে গেলে মাংস ভাত ঘি ভাত খেতে পারে তার অম্বল হয়ে যাবে, দৌড়ে ডক্টরের কাছে যেতে হবে না, কি বলছেন, যেতে হবে না? আর পথ কি, এই যে সুন্দর একটা পথ দেখেছেন, এ পথ সে পথ নয়। মহাজ্ঞানী মহাজন যে পথে করেছে স্মরণ হয়েছে প্রাতঃস্মরণীয়, আমরা সেই পথকে ধরে লক্ষ্য করে হব বড় নিয়। তাই তো কলিযুগের মধ্যেখানে নিজের আচরি ধর্ম নিজেকে দেখিয়েছে সেই শ্রী রামকৃষ্ণ ঠাকুর পরমহংসদেব। তিনি গ্রীষ্মের ক্যান্সারটা নিজের গলাতেই নিয়েছিলেন। আজও পর্যন্ত আপনারা বলতে পারবেন যে গিরিশ মায়ের কাছে সেই যে রামকৃষ্ণদেব ঠাকুর, তিনি পরমহংসদেব রামকৃষ্ণ ঠাকুর, তিনি কিন্তু ক্যান্সারের ওষুধ নাই নিয়েছেন। যদি ক্যান্সারের ওষুধটা নিত তাহলে মানুষকে আজ কেমো দিতে হতো না, কেমো দিয়েও মনে করো 3 বছর বেঁচে থাকছে, আর বেশি বাঁচবে না। তাহলে মায়ের কাছে যদি সেই ওষুধ চেয়ে নিত, আজ ওষুধ বাবাই উঠে যেত।
বাবা উঠে যেত।
আমি তোমার কাছে বলি কথা,
বাবা উঠে যেত।
ওরে নামে যারে যমন হরিদাস ওরে ছিল, একদিন বেনাপোলের জঙ্গলে সেই জনা ভালো, বেনাপোলের জঙ্গলে নিত্য নিত্য সেজন আমার হরি নামে গায়। হরি নামে কেমন ধারা গায় বাবা আপনাদের জানায়। হরে কৃষ্ণ রাম এই তিন নাম নাকি কেন এলো? হরে রাম আর কৃষ্ণ। কৃষ্ণ কথার অর্থ কি? যিনি নিত্য নিত্য কর্ষণ করাইতে পারেন তিনি কৃষ্ণ নাম ধারণ করেন। আর রাম মানে কি? যিনি রমণের কর্তা নাকি? রাম যিনি রমণের কর্তা, তাহলে রমণ করলে পরে তবে কি হয়? মানুষের মধ্যেখানে মন্থন হয়। এই মন্থনে তখন রতির জন্ম হয়, রতি থেকে মতি হয়। কাম যতদিন না পুড়ে ছাই হয়েছে ততদিন প্রেমের জন্ম হবে না, হবে? তাই বেনাপোলের জঙ্গলে 3 লক্ষ বার জানি হরিদাসে সেই জনা নামে করে শুনি। হরিদাস যমন হরিদাস যমনের ঘরে জন্ম ছিল বাবা। সঙ্গে সঙ্গে 3 লক্ষ বার কেমন? 1 লক্ষ করে, 1 লক্ষ উচ্চ স্বরে, 1 লক্ষ মালাতে গো জানি, 3 লক্ষ নাম বাবা জবে করে হরিদাসে শুনি। একদিনে হরিদাসের কাছে বাবা এক রমণী গেল, নাম যার লক্ষ হীরা জানেন সুদি দল। লক্ষ হীরা যার কাছে যায়, লক্ষ হীরা যার কাছে যায়, তার কাছে গেলে পরে 1 লক্ষ টাকা ছাড়া যাওয়ার উপায় নাই। এত সুন্দর রমণী, 1 লক্ষ টাকা করে দিতে হবে তবে কিন্তু যাওয়া যাবে, 1 লক্ষ। এইবার কি কর্ম, বৃন্দাবনে গেল, সেই দেখো লক্ষ হীরার কেশে বাবা চামট তৈরি হইল। চামট তৈরি হইয়া দেখো প্রতিটা দেবতাদের কাছে আজ পর্যন্ত আরতি করে ঠাকুরে মশাই। কি?